সব কিছু গুছাইতে আসলাম, অলরেডি বারোটা বাজে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে রুম গোছানোর জন্য চলে আসছি, তাড়াতাড়ি একটু কাজগুলো করে নেব। তো রুমটাকে গুছাই, বারান্দা ভর্তি কাপড় দেখেন। তো সব কিছু গুছাবো এখন, গুছাই টুছাই ক্লিন করে নিই। রুমের যদি খাটটা গুছানো হয়ে যায়, মনে হয় সম্পূর্ণ রুমটাই কিন্তু গুছানো। ঝাড়ু দেই বা মুছি, খাটি হলে একটা রুমের গুছানোর মেনি। দেখেন খাট তো গুছানো শেষ। গরমের দিনে একটা সুবিধা, শুধু বালিশ আর মশারি গুছাই নিলে হয়ে যায়। কিন্তু শীতকালে প্রচুর ঝামেলা, লেপ কম্বল কাঁথা যে যেটা মানে ইউজ করে সব গুছাইতে হয়। ইস কি ঝামেলা না? তাই গরমকালে একটা সুবিধা, আর শীতকালে সব শুধু গুছাইতে হইব গুছাইতে হইব। তো দেখেন গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে দিব, গুছিয়ে ফেলছি দেখেন, অল কমপ্লিট। রোদ উঠছে, আবার দেখেন আকাশ রোদ চলে গেছে, মেঘলা মেঘলা ভাব, কখন না বৃষ্টি আসে। এই গাছগুলো এইভাবে রাখছি। তো কাপড়ের জন্য আজকে বারান্দায় দেখা যাইতেছে না কিছু। হ্যালো সুখদুখ বেবি, ঝগড়া করতেছো কেন বেবি? ঝগড়া করো না। আজকে ও বাজারে গেছে একটু লেটে, এখনো বাজার নিয়ে আসে নাই। রান্না বান্না মনে হয় আজকে লেটই হইব। দেখছেন পর্দা দিয়ে আসে, দেখেন পর্দার নিচে লুকায় লুকায় আমি যখন কাজ করি, পর্দার নিচে লুকায় লুকায় আমার ই করে, মনে করে আমি বুঝি না, আমি কিন্তু ঠিকই বুঝি। হ্যাঁ দুষ্টু বেবি। এইমাত্র বাজার নিয়ে আসলো, দুপুর, একদম দুপুর টাইম, তখন বাজার নিয়ে আসছে। এখন রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে। কি কি মাছ আনছে দেখি। এটা ধন্দল, ধন্দল দিয়ে তরকারি রান্না করবো, এক পদের তরকারি রান্না করবো আজকে, অনেক লেট হয়ে গেছে। ভাত বসাই দিছি।
দেখি কি মাছ নিয়ে আসলো। দেখেন এদিকটা মাছটা ছয়সা পড়ছে বাজার, তো এইটা একটু পরে ধুই, পাঁচটা মিনিট পরেই ধুইতেছি, যেহেতু মাছগুলা তাজা, নষ্ট হবে না। দেখেন এদিকটা আমি ঘরের কাজ শুরু করে দিছি, ঘর মোছার কাজ। রানিং আমি ঘর মুছতেছিলাম, ওই মুহূর্তে বাজার নিয়ে আসছে। তা ঘরের মোছা মুছে আগে শেষ করে নিয়ে আমি একটা কাজ আমি কইরা করতেছি যেহেতু, তো এইটা আগে শেষ করি, তারপরে অন্য কিছু করতেছি। ছেলে স্কুল থেকে আইসা পড়ছে, দেখেন কোথায় শার্ট টাট ফালায় রেখে গেছে গা, তার গড়ি। দেখেন ছেলে গুছলে ঢুকে গেছে, গুছ গাছ শেষ। কাপড় বাইরে থেকে নিয়ে আসছি, গুছাবো বিকালের টাইম। হ্যালো সুখদুখ, হ্যালো বেবি, এগুলো নিতে আসছি। সুখদুখের সাথে একটু দেখা হইলো। এই গেঞ্জিটা মনে হয় ভিজা এখনো, হ্যাঁ এটা ভিজা আছে। তো গুছ গাছ হয়ে গেল, এগুলো পরে গুছাবো। কাপড় টাপড় বারান্দায় ছিল, এগুলো সব নিয়ে এলাম। দেখেন এই রুমটাও গুছাই ফেলছি আমি সব কিছু, এই রুমটাও গুছানো শেষ। তো রুম টুম তো গুছানো শেষ, এখন আমি মাছ ধোয়া ধুই করবো। কিছু হাঁড়ি পাতিল আছে ওটি মাজবো, তরকারি কাটবো। মাছ ধোয়া কিন্তু অলরেডি আমার শেষ। দুই রকমের মাছ এখানে, এটা রুই মাছ আর এটা হলো তেলাপিয়া। এখন পলি ব্যাগে রেখে দিব কিছু আমি ফ্রিজে, আর কিছু রান্না করব। দেখি কোন মাছটা রান্না করি। এদিকে আমি সব কিছু রেডি করে নিছি। তরকারিটা এখানে কেটে ফেলবো। মাছ ধুইতেই আমার অনেকটা সময় চলে গেছে এখানে। এখন মাছগুলাকে আগে ফ্রিজে রাখি। এই তো তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখেন ধুন্দল দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করছি, রুই মাছটা আজকে রান্না করি নাই, তেলাপিয়া মাছটা রান্না করলাম। এক পদের তরকারি রাত্রে। আজকে অনেক কাজ করছি, এত কাজের পর এত রান্না বান্না আসলে ভালো লাগতেছে না। তো কালকে সকালে যা রান্না করার বাদ বাকিটা রান্না করব। সন্ধ্যার টাইম দেখেন রুম টুম তো গুছাইয়ে নিছি, এখন আবার এতগুলা কাপড় এখন গুছাবো। দেখেন কতগুলা, দেখেন অনেকগুলা কাপড়, এখন এগুলো গুছিয়ে নিব। রুম টুম তো গুছাই নিলাম। কুলে আমার বাবাটা, আমার ছোট বাবাটা, আমার ছোট বাবাটা দুষ্টু বেশি হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও। রাতের বেলা ছেলে ঘুম আসবে, এর জন্য তার রুমটা একটু গুছাই দিলাম। টিভি দেখে একটা রুম এলোমেলো করে ফেলছিল। দেখেন রাত দশটা বেজে গেছে। তো এখন একটু গুছাই দিলাম রুমটা, শুয়ে পড়বে। আমার ঘড়িটা মনে হয় একটু বাঁকা, এর জন্য আমি আবার ঠিক করে দিতেছি। তো রাতের বেলা একটু বিছনাটা গুছাই দিলাম, ছেলে এখন শুবে। রাতের বেলা আধা ঘন্টা বা এক ঘন্টা হাতে নিয়ে যদি একটু কাজ করা যায়, অনেক কিছু গুছিয়ে রাখা যায় এবং সকালে কিন্তু এই চাপটা পড়ে না। দেখেন আমি অনেকটা গুছিয়ে নিছি, সকালে আমার ওই রকমভাবে আর চাপটা পড়বে না। তো এই মুহূর্তে আবার আপনার ভাই এসে পড়ছে, সে আবার মিষ্টি নিয়ে আসছে। এখন ভাবলাম যে একটা খাই, ছেলেরাও খাবে। তো মিষ্টিগুলো অনেক সফট ছিল, ভালো ছিল। তো আজকের মতন এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।